আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। এবার পিকআপ ভ্যানের ধাক্কায় পদ্মা সেতুর টোল প্লাজার প্রতিবন্ধক ক্ষতিগ্রস্ত। জন্মদিনে বাবাকে চমকে দিতে হেলিকপ্টার থেকে পদ্মা সেতু দেখালেন অভিনেতার ছেলে। এবার দেখুন বিস্তারিত। এবার পিকআপ ভ্যানের ধাক্কায় পদ্মা সেতুর টোল প্লাজার প্রতিবন্ধক ক্ষতিগ্রস্ত। কোরবানির পশু বোঝাই একটি পিকআপ ভ্যানের ধাক্কায় পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজার ২ নম্বর বুথের প্রতিবন্ধক ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার বেলা 11:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। এ সময় টোলের দায়িত্বরত কর্মকর্তারা পিকআপ ভ্যানটিকে কিছুক্ষণ আটকে রাখেন। পরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শে সেটি ছেড়ে দেওয়া হয়। এর আগে গত ২৮শে জুন ঢাকাগামী শরীয়তপুর পরিবহনের একটি বাসের ধাক্কায় ৩ নম্বর বুথের প্রতিবন্ধক ভেঙে যায়। পদ্মা সেতুর জাজিরা প্রান্তের টোল প্লাজার কর্মকর্তারা জানান, বেলা 11:30টার দিকে কোরবানির গরু বোঝাই একটি পিকআপ ভ্যান আসে। টোল পরিশোধ না করেই এর চালক শাহ আলম শেখ দ্রুত গতিতে সেতুতে উঠে যায়। তখন ২ নম্বর বুথের প্রতিবন্ধকে ধাক্কা লাগে। পিকআপটির ধাক্কায় প্রতিবন্ধক বাঁকা হয়ে যায়। কোরবানির পশু বোঝাই পিকআপটি ফরিদপুরের সদরপুর থেকে ঢাকা যাচ্ছিল। সেখানে দায়িত্বরত কর্মকর্তারা ওই পিকআপ ভ্যানটি কিছুক্ষণ থামিয়ে রাখেন। পরে পিকআপ ভ্যানটি ছেড়ে দেওয়া হয়। পিকআপ ভ্যান চালক শাহ আলম শেখ বলেন, আমার পিকআপের ব্রেক পাইপ ফেটে যায়। টোলঘরে আসার আগে ব্রেক করার চেষ্টা করছিলাম, কিন্তু ব্রেক করা যাচ্ছিল না। ৩ থেকে ৪ বার ব্রেক করার পরে ব্যারিয়ারে ধাক্কা লাগে। পরে টোলঘর পার হলে পিকআপটি নিয়ন্ত্রণে আসে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আবুল হোসেন প্রথম আলোকে বলেন, এই ঘটনার কারণে টোল আদায়ে কোনো সমস্যা হয়নি। অপরদিকে জন্মদিনে বাবাকে চমক দিতে হেলিকপ্টারে থেকে পদ্মা সেতু দেখালেন অভিনেতা ছেলে। জন্মদিনে বীর মুক্তিযোদ্ধা বাবা ফারুকুল ইসলামকে চমক দিতে হেলিকপ্টারে পদ্মা সেতু ঘুরিয়ে দেখালেন অভিনেতা ছেলে সাব্বির আহমেদ। রোববার বিকেল 4:30টার পর ঢাকার হজরত শাহজালাল আভ্যন্তরীণ বিমানবন্দর থেকে বাবাকে নিয়ে হেলিকপ্টার করে উড়াল দেন ছেলে। ছেলের কাছ থেকে জন্মদিনে এমন সারপ্রাইজ পেয়ে খুশি মুক্তিযোদ্ধা বাবা। সাব্বির জানালেন, জন্মদিনের এই আয়োজনে বাবার সঙ্গে আরও ছিলেন তার মা, স্ত্রী ও সন্তান। অভ্যন্তরীণ বিমানবন্দর থেকে সাব্বিরদের বহনকারী হেলিকপ্টার আহসান মঞ্জিল সহ ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরে মাওয়া হয়ে পদ্মা সেতুতে যায়। ৫০ মিনিটের এই হেলিকপ্টার ভ্রমণে বাবার খুশিটাই তার কাছে ছিল সবচেয়ে বেশি আনন্দের, কারণ বাবার কাছে এই ভ্রমণ ছিল অপ্রত্যাশিত। গতকাল ছিল অভিনেতা সাব্বির আহমেদের বাবা ফারুকুল ইসলামের ৭০তম জন্মদিন। আগে থেকে তাই পরিকল্পনা ছিল বাবাকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায়। পরিবারের সবার সঙ্গে কথা বলে তাই বাবাকে নিয়ে হেলিকপ্টারে ভ্রমণের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয় বলে জানালেন সাব্বির। সোমবার সাব্বির প্রথম আলোকে বলেন, বাবা আমাকে বলেছিলেন আমার বিয়ের সময় হেলিকপ্টারে করে যেন বউ নিয়ে ঘরে আসি, কিন্তু করোনার সময় বিয়ের অনুষ্ঠান হওয়াতে এই আয়োজন করা সম্ভব হয়নি। কিন্তু বাবারও শখটা থেকে যায়, তাই আমিও সুযোগ খুঁজছিলাম। মনে মনে ঠিক করে রেখেছিলাম বাবার ৭০তম জন্মদিন হেলিকপ্টারে করে উদযাপন করব।
বাবাকে কোনো কিছু না বলে এয়ারপোর্টে নিয়ে যাই। এরপর আমরা সবাই মিলে পদ্মা সেতু দেখতে যাই। হেলিকপ্টারে কেক কেটেছি। জীবনের অসাধারণ 50 মিনিট পার করেছি। অভিনয় শিল্পী মীর সাব্বিরের নামের সঙ্গে মিল থাকার কারণে বিনোদন অঙ্গনে সাব্বির আহমেদকে সবাই ছোট সাব্বির নামে ডাকে। বিজ্ঞাপন চিত্রে কাজ করে পরিচিতি পাওয়া সাব্বির আহমেদ এখন নাটক চলচ্চিত্রে বেশি করেন। শ্যাম বেনেগালের মুজিব চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছেন তিনি। এই চলচ্চিত্রে তিনি তোফায়েল আহমেদ চরিত্রটি করেছেন। এই রাজনীতিবিদের 26 থেকে 33 বছর বয়সী চরিত্রে তাকে দেখা যাবে, যখন তিনি ছিলেন ছাত্রনেতা। চলচ্চিত্রের বর্ষিয়ান রাজনীতিবিদ তোফায়েল আহমেদের চরিত্র রূপদান করতে পারাটাকে জীবনের অনেক বড় অর্জন মনে করছেন সাব্বির। তিনি বলেন, আমরা সবাই জানি বঙ্গবন্ধু তাকে খুব স্নেহ করতেন। তার রাজনৈতিক জীবন বর্ণাঢ্য। এমন একজন রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করতে পারাটা আমার জন্য অনেক বড় পাওয়া। চরিত্রটি পর্দায় ঠিকভাবে ফুটিয়ে তুলতে আমি তোফায়েল আহমেদের সঙ্গে কথা বলেছি। তার রাজনৈতিক জীবনের নানা দিক নিয়ে পড়াশোনা করেছি, নানাভাবে তাকে জানার চেষ্টা করেছি।